আমাকে তুমি তওবার রাস্তা দেখাও আমার নসিবে তওবা আছে কিনা বলো বাদ্রি শুনে অবাক কি নিরানব্বইটা হত্যা হায় হায় তোর কপালে তো কোনো ক্ষমা নাই তোর কপালে তো কোনো তওবা নাই তোরে আল্লাহ মাফ করবেন এটা সাধারণ গুনাহ না নিরানব্বইটা প্রাণ তুই হরণ করেছিস তোর কোনো মাফ নাই এবার হত্যাকারী কয় আমার যে তো মাফ নাই তোরে রাইখা কিলা তোরে দিলাম শেষ কইরা এখন কটা হইছে 100 সেঞ্চুরি করছে কি করছে সেঞ্চুরি করার পরে অন্তরের ঠিকই ভয় হাই এই যে একশো জন মানুষে মারলাম না জানি আমার সাথে আল্লাহ কি আচরণ করে খুঁজতে আরম্ভ করলো এলাকায় কোনো আলেম আছে কিনা এক আলেম খুঁজে পেল আলেমের কাছে যে বলে আলেম তুমি আমাকে বলো আমার কপালে তবা আছে কিনা আল্লাহ আমার মাফ করবে কিনা আলেম সোজা সাপটা উত্তর দিয়েছে তোমার বাপ যত বড়ই হোক আল্লাহর দয়ার ক্ষমা তার চেয়েও বড় মানুষে ভয় দেখাবেন না মিয়া মানুষের হৃদয়ে জয় করার চারটা বাণী বিশ্বনবী আমাদের শিখিয়ে গিয়েছেন বাসিরু ওলা তুনাফিরু ইয়াসিরু ওলা তুআসিরু সুসংবাদ দাও মানুষকে ভয় দেখিও না দিন থেকে ভাগিও না ইসলামকে সহজ করে প্রেজেন্ট করো তোমার প্রেজেন্টেশন স্টাইলটা যেন সহজ হয় তোমার প্রেজেন্টেশনের কাঠিন্যতা দেখে মানুষ যেন ইসলাম থেকে দূরে ভেঙে না যায় ঠিক না আজকে আমরা কঠিন করে উপস্থাপন করি মুসলমান কালিমা পড়ে মুসলমান হয়েছে ও এসে দেখে সপনাস হিন্দু আসিলাম ভালো আসিলাম এদের আলেমদের মধ্যে কিলা আছে না নাই এরে বলে কাফের এরে বলে তুই ইহুদির দালাল এ বলে তুই পাকিস্তানের দালাল আরেকজন বলে তুই খ্রিস্টানের দালাল আরেকজন বলে তোর পীর সাহেব কাফের এই পীর সাহেব মারা গেলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে মাটিতে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের এরকম ফতোয়া আছে না নাই

আওয়াজ করে বলেন তিনি কি তিনি দয়াময় তিনি মেহেরবান তোমার পাপ আর অন্যায় যত বড় হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় সুবহানাল্লাহ পড়ে এই আলেমের মুখে এই ফতোয়া শুনে এই সিরিয়াল কিলার আশা ফিরে পাইছে মুখে হাই রে তাহলে আমারও ক্ষমা আছে কি করব আমি পাগলের মতো সে প্রশ্ন শুরু করেছে কি করব আমার রাস্তা দেখান আমার পথ দেখান আলেম বলে তুমি যে এলাকায় থাকো এগুলো সব টাকা ডাকাতদের এলাকা ছেড়ে তুমি ভালো এলাকায় যাও ওই এলাকাটা ভালো যাও ওখানে যে তওবা করে সে ব্যাগের ভেতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ত করতেও এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ইফাজা আহুন মাউজ তার কাছে মৃত্যু চলে আসে মালাকুল মউত খুব করে ফেললো এবার দুই দল ফেরেশতার মারামারি ফজাআত মলাইকাতুর রাহমা ও মলাইকাতুল আযাব রাহমতের ফেরেশতারা আসছে আযাবের ফেরেশতারা আসছে রহমতের ফেরেশতারা বলে তওবার নিয়ত করেছে ভালো এলাকায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে আমরা তার রুম নিয়ে মধ্যে রেখে দেব আজাবের ফেরেস তারা বলে না একশোটা খুন করেছে জোরে বলেন কয়টা একশো খুনের আসামি যেন তেন অপরাধ নয় ওর রুহু তোমরা নিতে পারবে না আমরা ওর রুহুটা নিয়ে এসে জিনের ভেতরে ঢুকাই দেব মারামারি আসলে নাই রহমতের ফেরেস তারা বলে আমরা নিব আজাবের ফেরেস তারা বলে আমরা নিব আল্লাহ বলে না সকলের দরকার নেই ফিতা দিয়ে মাপ দাও যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ভালো এলাকাটা কত দূর দেখো আর খারাপ এলাকা কত দূর দেখো যে এলাকা কাছে খারাপ এলাকা কাছে হলে জাহান্নামের নামের নিবা ভালো এলাকাটা কাছে হলে রহমতের ফেরেস তারা নিবা ভালো এলাকা তো অনেক দূর সবে মাত্র খারাপ এলাকা থেকে ঘর থেকে বের হয়েছে আল্লাহ খারাপ এলাকাটার মুহূর্তের মধ্যে অর্ডার করলেন তুই মুহূর্তের মধ্যে অনেক লম্বা হয়ে দূরে চলে যাওয়া আর ভালো এলাকাটাকে অর্ডার করলেন মুহূর্তের মধ্যে জামিনটা সংকুচিত হয়ে কাছে চলে আয় ফেরেশতারা ফিদা দিয়ে মাপ দেয় কি অবাক করা কাহিনী ফেরেশতারা মাপ দিয়ে দেখে ভালো এলাকাটা একেবারে কাছে আর খারাপ এলাকাটা যোজন যোজন কিলোমিটার দূরে মুহূর্তের মধ্যে খারাপ এলাকাটারে দূরে পাঠিয়ে দিয়েছে কে রহমানের ফেরেশতারা মাপ দিয়ে দেখে ভালো এলাকা কাছে ওরা জিতে গেছে ওরাকে আমরা নিয়ে যাও রহমানের ফেরেশতারা मलाइकाতুল রাহমা তার রুকু নিয়ে আল্লাহর জান্নতে ইল্লিন এর ভিতরে রেখে দিয়েছে জিল্লাহ পড়ান আল্লাহু অলক্ষীপুরের বাইরা একশো খুনের আশা কতক্ষণ একশো কি আমাদের পাপ বেশি একশো খুনের আসামির চেয়ে আমরা বেশি পাপ করছি তো ওরা যদি মাফ করতে পারে আল্লাহ আমার মাফ করতে পারে না আমাদের আল্লাহ ক্ষমা করতে পারে না ওই আল্লাহর উপর ভরসা লাগে আল্লাহর উপর ভরসা আছে মুসলমান এজন্য সোজা সাতটা কথা আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা আল্লাহর কাছে দয়া চাই মান্নু কিশা উফিবা আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আল্লাহ তাআলা যার হিসাব নিকাশ নিবে যার হিসাব নিবে তারাই আল্লাহর সাইজ করে ফেলবে আল্লাহ যদি বলে এই মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন যৌতুকের জন্য বউ পিটাইলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন ক্যাসিনোর ব্যবসা করলি কেন মানুষের দুর্ভোগ বাড়ানোর জন্য পেঁয়াজের দাম বাড়াইলি কেন একটার পর একটা ইস্যু যদি আল্লাহ তুলে আর ধরে কেন কেন যদি জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন ভাষা আছে কথা বলে এজন্য আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ ওই কেয়ামতের দিন আমাদের বিচার বসিও না মিজানের পাল্লায় ওজন দেওয়ার দরকার নাই আমরা শুধু তোমার কাছ থেকে দয়া চাই আমাদের আমল দিয়ে আমরা কশিন গেল জান্নাতে যেতে পারবো নিজের আবাদত দিয়ে নামাজ দিয়ে তাহাজুদ দিয়ে জিকির দিয়ে জান্নাতে ঢুকবেন এরকম কনফিডেন্ট আছে কার কার দেখি আপনারা এত আবাদত করছেন যে আপনাদের আবাদত দিয়ে আপনারা জান্নাতে ঢুকবেন না আরে আমরা যে ভাঙ্গা সুরা নামাজ পড়ি এটারে মিজানের পাল্লাই তুললে আল্লাহর কাছে এটার কোনো ওজনই হবে না আমরা শুধু তার দয়ার ভিখারি চিল্লায় বলে ঠিকই না কিয়ামতের দিন দাঁড়িয়ে বলবো আল্লাহ কোনো কথা নাই কোনো কথা বুঝি না তুমি দয়া করো কারণ তুমি মেহেরবান তুমি রহমান তুমি রহিম আমরা তোমার দয়া চাই আমরা বিচার চাই বিচার চান কি চান আওয়াজ করে বলবেন বিচার চাই না দয়া চাই আল্লা আমার করোনা বিচার আল্লাহ করুনা বিচার বিচার তব দয়া চাহে গার আল্লাহ করুণা বিচার পড়েন আমে আমি জেনে শুনে জীবনে ভরে দোষ করেছি পরে পর যাব তরে বি তোমার আল্লাহ করোনা বিচার সবাই পড়ে রোঝা সো আল্লাহ আমার করোনা বিচহার আল্লাহ করোনা বিচার আওয়াজ করে পড়তে হবে আমি এই আমাদের ভুল হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে আমরা এই ভুলের উপর স্থির থাকতে চাই না আমরা আমাদের পাপের উপর অটোল থাকতে চাই না আমরা ক্ষমা চাই কার ফিরে যেতে চাই কার কাছে তওবা করব কার কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার বিশ্বাসী বান্দারা যদি ভুল করো অন্যায় করো তারপরে তওবা করো তওবা করার মতো তওবার মতো তওবা করলে সব গুনাহ माफ করে দেয় কে তাহলে নয়টা গুণের প্রথমটা জেনে গেলাম আতাঈব না মুমিন বান্দরা ভুল করলে কি করে

আওয়াজ করে আমার সাথে সাথে সবাই পড়েন আল্লাহ আবিদুনা মানে মুমিন বান্দা ইবাদত করে একজনের তিনি কে মামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আল্লাহ বললেন আমি জিন জাতি আর মানব জাতি সবাইকে সৃষ্টি করেছে শুধু আমার ইবাদতের জন্য কার ইবাদত সেজদা দিবেন কারে না কিছু দিবেন আল্লাহর কাছে দিবেন মাজারে মাজার নাই লক্ষ্মীপুরে

ও আমার কমের লোকেরা এক আল্লাহ রে করো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করো না সব নবীর দাওয়াতি মিশন এটাকে বানিয়ে দিয়েছে কে সব নবীর এটাই কথা ছিল হাজার হাজার মূর্তির পূজা রেখে দিয়ে এক আল্লাহর ইবাদতের জন্য নবীরা এসেছেন ঠিক না পৃথিবীতে কখনো এমন কি হয়েছে এক নবী এসে বলছে আল্লাহ এক আরেক নবী এসে বলছে না আল্লাহ দুই তিন জন হইতে পারে বলছে কোন নবী এসে বলছে আখেরা আছে দ্য ডে অফ জাজমেন্ট এন্ড দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতার দিন সেদিন সবাইকে বাই টু বাই জবাব দিতে হবে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ ধরায় আখেরাত বলে একটা কথা আছে কিন্তু আরেক নবী এসে বলছে না আখেরাত নাও থাকতে পারে এরকম বলছে তার মানে নবীদের কথার মধ্যে কোনো গড় মিল নাই অমিল নাই সব নবীর দাওয়াত মিশন একটা চিল্লা বলেন ঠিক কিনা কিন্তু কবিদের কথার মধ্যে অমিল আছে না নাই দার্শনিকদের কথায় অমিল খুঁজে পাওয়া যায় কি যায় না এক দার্শনিক এসে বললেন মানুষ হচ্ছে পেট সর্বস্বজীব মানে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা পেটে খেলে পিঠে সয় পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা আরেক দার্শনিক এসে বলে না মানুষ হচ্ছে সেক্স সর্বস্বজীব যৌন সমস্যা সবচেয়ে বড় সমস্যা এই সমস্যার সমাধান হলে সব শেষ সব ঠিকঠাক আরেক দার্শনিক এসে বলে আরে না মানুষ তো মানুষই না মানুষ হলো বান্দা মানুষ আসছে এই বিবর্তনবাদের থিওরি দিছে চার্লস ডারউইন রবার্ট চার্লস ডারউইন এসে বলে সময়ের বিবর্তনে কালের আবর্তনে বানরগুলো মানুষ হয়ে গেছে আগে ছিল বানর তারপর আস্তে আস্তে হয়েছে মানুষ তার মানে এই যে বেশি দার্শনিকদের কথা বেশি কবিদের রেফারেন্স আনলাম না বেশি নেতাদের কথা আনলাম না শুধু তিনজন দার্শনিকের কথা আপনাদের সামনে একটার কথার সাথে আরেকটার কথার কোন মিল আছে কথা বলেন কিন্তু পৃথিবীর কোন নবীদের কথার সাথে অন্য কোন নবীর কথার কোনো অমিল খুঁজে পাওয়া যায় কোন নবী বলছে আল্লাহ আরেকজন এসে বলছে দুই এরকম বলছে কেউ এজন্য সব নবী দুনিয়ার বুকে এসেছেন এক আল্লাহর ইবাদতের জন্য সবাই মিলে যেন আমরা রহমানের পায়ে সেজদায় লুটিয়ে পড়ি এজন্য এই দুনিয়াতে পয়গম্বর পাঠিয়েছে কে আল আবিদুন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত

ভয়ের সময় তোমাদেরকে নিরাপত্তা দিয়ে দেব সুমান আল্লাহ তাহলে মুমিন বান্দা যদি আল্লাহর আবাদত করে আমরা আল্লাহ জিজ্ঞেস করলাম আল্লাহ তোমার আবাদত করলে আঙ্গু আল্লাহ বললেন দুইটা জিনিস পাবি খুদার সময় রিজিক পাবি মায়ের সময় নিরাপত্তা পাবি আল্লাহ আকবার আমরা যখন খুদার থাকি আমরা যখন খুদার তো আমাদেরকে তখন রিজিক দেয় কে এই যে আমরা খাবার খাই এগুলোর ব্যবস্থা করে কে নাকি আমাদের দেশের খাদ্যমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী না ডোনাল্ড ট্রাম্প আমাদেরকে রেজিক দেয় কে দিও পেলে ঠান্ডা পানি কোথা পেলে লবণ ভাত গরিবের শোনো শোনো নাজা আল্লাহ এই গরিবের শোনো শোনো নাজা তাল্লা এই গরিবের আওয়াজ করে পারে না সময় রিজিক পাবা পৃথিবীর সময় আশ্রয় পাবা নিরাপত্তা পাবা আমাদের নিরাপত্তা দেখে আমাদের জীবনের নিরাপত্তা দেখে নাকি পুলিশ ভাইরা নাকি রেভের ভাইরা নাকি বডিগার্ড নিরাপত্তা দেয়ার মালিক একজন তিনি কে দেখবেন বডিগার্ডের মাঝখান দিয়েও মন্ত্রীর গায়ে গুলি লাগে এমপির মাথায় গুলি লাগে নেতার বুকের ভেতরে গুলি লাগে আশারা নাই বডিগার্ড কি করবে

আল্লাহর আদেশ মানা আর মানবতার কল্যাণ হয় এরকম যত কাজ আপনি করবেন সবগুলার আবাদত হিসেবে কবুল করে দিবে কে এজন্য বিশ্ব নবী বলতেন তাবাসসুমুক ফি ওয়াজহি আখিকা সাদাকা তোমার ভাইকে দেখে রাস্তায় যখন তুমি সালাম দিবা এটারও আবাদত বানায়া দিবে কে তোমার ভাইকে দেখে যখন তুমি মুখের উপরে মুচকি একটা হাসি দিবা এটারও আবাদত হিসেবে কবুল করবে কে ইউ স্মাইল টু ইওর ব্রাদার ইটস আ চ্যারিটি তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যদি মুচকি হাসো এটাও সব এটাও এবার সুমান আল্লাহ আপনারা মুচকি হাসেন তো হ্যাঁ মুচকি হাসবেন হাসতে পয়সা লাগে না হাসতে পয়সা লাগে হাসেন তো দেখি মুচকি হাসেন তো আওয়াজ আওয়াজ এটা মুচকি হাসি হয় না এটাকে বলে তিন ধরনের আচ্ছা আচ্ছা

এ হাসি দেয়া যাবে মুচকি হাসবে মুজকি হাসি এটা এবার দেখেন আমরা অনেকে মনে করি শুধু জিকির এবার শুধু নামাজ এবার শুধু তাহাজ এবার শুধু দান সদাকা এটার মনে করি এবার কিন্তু আমি আমার ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসি দিলে ওইটারও এবাদত হিসেবে গ্রহণ করে কে শীতের রাতে আপনি যে একই কম্বলের নিচে থেকে আপনার স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাঠান এই মুহূর্ত গুলার আবাদত হিসেবে কবুল করে নেয় কে সাহাবারা শুনে অবাক এরা সুল আল্লাহ স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালেও সব হয় আল্লাহর হাবিব সাহেব বলেন হ্যাঁ কারণ এই সময়টা যদি স্ত্রীর সাথে না কাটাই ভাবির সাথে টাঙ্কি মারো তাহলে গুণা আসরা নাই শালির সাথে টাঙ্কি মারলে গুণা আসরা নাই গার্লফ্রেন্ডে গান শোনাইলে গুণা আসরা নাই দেখেন হোয়াট ইজ চেক এন্ড ব্যালেন্স ভাবির সাথে টাঙ্কি মারলে কবিরা গুণা শালির সাথে ডেটিং মারাইলে কবিরা গুণা গার্লফ্রেন্ডে বিশ্ব বিবাহ দিবসে ফুল কিনে দিলে কবিরা구나 কিন্তু একই ফুল বিপির হাতে তুলে দিলে নামা সওয়াব দিয়ে ভরে দিবে কে একই ভালোবাসার গান শালিকে না শুনিয়ে স্ত্রীকে শোনাবে নামাটাকে সওয়াব দিয়ে ভরে দিবে কে কথা কি বুঝেন কথা বুঝতে পেরেছেন দিস ইজ ইসলাম ব্যালেন্সড রিলিজিয়ন ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম যারা পালন করবে তাদের কথাই থাকবে ভারসাম্য তাদের আচরণে থাকবে ভারসাম্য তাদের চিন্তায় ভারসাম্য তাদের লেনদেন মহামালার ডিলিংসেও থাকবে ভারসাম্য কারণ ইসলাম আমাদেরকে ভারসাম্য শিখায় ঠিক ইসলাম আমাদেরকে আলো অসা শিখায় মধ্যম পন্থা বাড়াবাড়িও করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না মাঝে থাকতে হবে আওয়াজ করে উত্তর দেন তো বাড়াবাড়ি করা যাবে ছাড়াছাড়ি করা যাবে কই থাকবেন মাঝামাঝি কই থাকবেন এটার নাম হচ্ছে আলো অসা দিয়ে

এই কার্বন ডাই অক্সাইড ছাড়া কোনো গাছ বেঁচে থাকতে পারে না গাছ লাগানো মানে গোটা বিশ্বের মানুষের প্রাণ বাঁচানো ঠিক কিনা গাছ লাগানো অনেক বড় আবাদত নলকূপ স্থাপন করে দিবেন পথিক যাবে পানি খাবে আপনার জন্য দোয়া বড় আবাদত হয় না